আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমাদের নেপালিয়ান সাগর কলার তে যে পানি সেচ দেওয়া হচ্ছে, দেখেন কত সুন্দর করে পানি সেচ দেওয়া হচ্ছে এবং সবগুলো গাছের বেডে পানিগুলো খুব সুন্দরভাবে পৌঁছে যাচ্ছে। এরপরে আমাদের গাছগুলোতে আমরা রাসায়নিক সার এবং জৈব সার দিয়ে দিব। এই যে তারপরে এই যে একটা ছেলে আবার প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছে। তো মূলত এই গাছগুলো খুব তাড়াতাড়ি আপনার বেশ সজীব এবং প্রাণবন্ত হয়ে যাবে, মানুষের মতো প্রাণবন্ত হয়ে যাবে। দেখেন এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গাছ আমাদের। এই চারাগুলো আমরা লাগাইছিলাম খুবই ছোট মানের চারা এবং চারাগুলো মোটামুটি ভালোই হয়েছে। কিছু চারা মারা গেছে। এই যে আমাদের কলা গাছের বেডগুলো দেখেন, এখন বেলা ডুবে যাবে। তো বেলা ডুবে যাওয়ার একবারে শেষ মুহূর্তে আমরা পানি দিচ্ছি গাছে। যে আমাদের কলা গাছের বেডগুলো দেখেন। এরপরে এই বেডগুলোর মাটি আমরা আরো ঝুরঝুরা করে দিব, দিয়ে খুব সুন্দর করে দিব। এই যে পানি পাওয়ার পরে আপনার এই বেডগুলো খুব সুন্দর করে আমরা মাটি ইয়ে করে দিব। সব জায়গায় যেন পানি পায়। আর কলার গাছের গোড়ায় বিশেষ করে 2-3 বার করে পানি দিই ভাই। তো আমাদের সবগুলো কলা গাছ ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে এখন পর্যন্ত। কি কষ্ট হয় আসলে, কিচ্ছু করার নাই। দে ভাই এই গাছটার গোড়ায় দি। মূলত এই শুকনা জায়গাগুলো পানি পাচ্ছে আর গাছগুলো প্রাণ ফিরে পাচ্ছে, এটা দেখে আসলে আমার নিজের খুব ভালো লাগতেছে। কারণ একটা একটা করে গাছ একটা ভাই সন্তানের মতো, যদিও বিয়ে শাদী করি নাই, তো তারপরে একটা সন্তানের যে অনুভূতি সেটা আসলে গাছ দেখলে বোঝা যায়। আমাদের এখানে যে গাছগুলো খুবই মানে কোয়ালিটি খারাপ, মানে চিকন মাথার দিকে খারাপ, ওই যে এই গাছগুলো আমরা আবার কাঁচি দিয়ে কেটে দিব। এতে করে কি হবে, আপনার সবগুলো গাছ আপনার বেশ ভালো কোয়ালিটির হবে। এবং আপনাদেরকে আমি একটা কথা বলে রাখছিলাম ভাই, যে চারা যদি আপনার মারাও যায় তবে সেই চারাটা আপনার উঠে উঠে ফেলে দিবেন না। দেখেন গোড়া থেকে খুব সুন্দর করে আপনার আরেকটা চারা বের হয়েছে। তো ভাইয়ের প্রতি যদি ভরসা রাখেন তাহলে অবশ্যই আমার কথাটা বিশ্বাস করবেন, কারণ আমি জানি ভাই, এই যে এখানে যে আমরা যে চারাটা লাগাইছিলাম সেই চারাটা একবারে পুরো দমই মারা গেছে, কিন্তু তার এই যে যে পচে গেছে একবারে গোড়ার যে অংশটা দেখেন, ঠিক পচে যাওয়া অংশ থেকেই আবার নতুন করে একটা চারা বের হয়েছে। তো এই যে ইনশাল্লাহ এই গাছগুলো রাসায়নিক সার এবং জৈব সার পেয়ে গেলে খুব তাড়াতাড়ি বেশ ভালো হয়ে যাবে। এবং আশা করছি মানে আমরা যে স্বপ্ন নিয়ে সামনে এগাইতেছি সেই স্বপ্নটা আমাদের পূরণ হবে। সবগুলো জায়গায় দে ভাই, ওই পাশে আগে দিয়ে আয়, কোনার দিকে দিয়ে আয়, ওই কোনার দিকে শুকনো মাটি দেখা যাচ্ছে কিছু, সবগুলো মাটি ভিজে দে। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আর আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখের আপনাদেরকে ভিডিও দিব। ভাই, যারা আসলে কৃষি উদ্যোক্তা আছেন তারা আসলে কেউ হতাশ হবেন না, কারণ সৃষ্টিকর্তা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। এইটাকে জাস্ট ভাই বিশ্বাস করে আপনি সামনে এগিয়ে যান, আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না। আপনার পরিবার বলেন, পরিজন বলেন, সবাই আপনার বিপক্ষে চলে যায়, কিন্তু আপনি আপনার কাজ এবং আপনার যে মানে উদ্দেশ্য সেটাকে কোনোভাবেই থামাবেন না। এই যে একটা বিশাল প্রাকৃতিক ঘেরা একটা পরিবেশ, তো আমি এখানে সার্বক্ষণিক থাকি, আপনার এখানেই আমার সবকিছু। এই যে সাবমার্সিতে পানি উঠতেছে, আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ আস্তে আস্তে বড় হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখায় যে আমি কি বন জঙ্গলের ভিতর থাকি এবং সেখানে কতটা প্রাকৃতিক পরিবেশে ঘেরা। এগুলোতে হচ্ছে পরে পানি দিব। এই যে আপনাদের একটু প্রাকৃতিক পরিবেশ দেখায়, সেই তাল গাছ। এরকম জায়গাত ভাই আসা প্রত্যেকটা মানুষের এক একটা স্বপ্ন। এই যে এরকম একটা সুন্দর জায়গায় ভাই অনাহারেও বসে থাকা যায়। এখানে কোনো প্রায় ট্রাফিক জ্যাম নাই, কোনো মানুষের কোলাহল নাই, চারপাশে একেবারে নিস্তব্ধ একটা নীরব পরিবেশ। ভিতর দিকে বাড়িঘর কিচ্ছু নাই। এই যে আপনাদের একটু দেখাই, সবসময় তো ভাই ভিডিওই দেখেন, আজকে একটু প্রাকৃতিক পরিবেশ দেখায় আপনাদেরকে। একটু বেড়ার অপর পাশে একটু যাচ্ছি, সেই তাল গাছ। আমার যখন অসম্ভব মন খারাপ হয় আমি এই জায়গাগুলোতে এসে বসে থাকি, এমনিতেই মন ভালো হয়ে যায়। চারপাশে অসম্ভব সুন্দর জায়গা, যেহেতু বেলা ডুবে যাওয়ার মুহূর্ত, এই জন্য হয়তো ক্যামেরাতে খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না।
যে আরো গভীরে যদি যায় একেবারে জঙ্গলের মতো। তো এই জায়গাটার অনেক ইতিহাস আছে, এই ইতিহাস নিয়ে আপনাদেরকে একদিন একটা ভিডিও দিব। মূলত এই জায়গাতে কারা একসময়, আজ থেকে আপনার 100 থেকে 150 বছর পূর্বে এখানে যারা বসবাস করত তাদের জীবন বৈচিত্র্য নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। এবং অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে একটা দিঘিও আছে, ছোট ছোট দিঘি আছে, মাঝে মাঝেই এরকম ছোট ছোট দিঘি পাওয়া যায়। দেখেন এখন আপনাদের আমার প্রজেক্টটা দেখাই। আর এই যে একেবারে ঘন জঙ্গল, মানে এখানে যে এত পরিমাণ শিয়ালের ডাক, সেটা আপনার সন্ধ্যার লাগার ঠিক মুহূর্তেই আপনার এই শিয়ালগুলো ডেকে ওঠে। আর এই শিয়ালগুলো যে কই থেকে আসে আল্লাহই জানে। তো এগুলোতে হয়তো তাদের আস্তানা আছে, শিয়ালের আস্তানা। এবং এখানে পানি সেচের কারণে সবাই আসলে কৃষি করতে পারে না। এখন আমার প্রজেক্টটা আপনাদেরকে দেখাই। এই যে আমার প্রজেক্টটা কত দূরে, আর ওই যে আপনারা আমার টিনের ঘরটাও দেখাই, তাহলে বুঝতে পারবেন ভাই আসলে কতটা খারাপ একটা জায়গায় থাকি। এখানে অসম্ভব ভয়, কারণ যখন রাত নামে তখন আসলে আমি একা থাকি ভাই, তখন একটা ভয়ও কাজ করে, কারণ কেউ নাই আশেপাশে, এত নীরবতা। বাড়ি ঘর আছে অনেক দূরে। এই যে আমার প্রজেক্টটা, এই যে টিনের ঘর। তো আপনারা ভাই স্বপ্ন অঙ্কুরের ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমার সাথে থাকেন। হয়তোবা আমি সেইভাবে আপনাদেরকে তথ্যবহুল ভিডিও দিতে পারি না, কারণ খুবই যে তথ্য সংগ্রহ করে একটা ভিডিও বানাবো সেই সময়টুকু ভাই আমার না। এখানে সরিষা চাষ হয়েছে, এগুলো মেবি বাড়ি 14 সরিষা। আমার সরিষা চাষে অত ইন্টারেস্ট নাই, তবে আগামীতে হয়তো করবো, একটা আশা আছে। তো আজকে আমি চাই যে আমার ভিডিও আসলে যারা দেখেন, যারা লাইক কমেন্ট করেন না, আমি আশা করব যে কোন ভাই কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা ইনশাল্লাহ অন্তত একটা করে কমেন্ট করবেন যে আমি এই জেলা থেকে দেখছি। বা আপনাদের যদি ভাই কোনো মতামত থাকে যে উজ্জ্বল ভাই আপনি এই কোয়ালিটির ভিডিও দেন বা এটা নিয়ে ভিডিও দেন, ইনশাল্লাহ আমি সেটা করার চেষ্টা করব।
আসলে ভাই আপনারা কেউ তো লাইক কমেন্ট কিছু করেন না, এই জন্য ভাই ভিডিও বানানোর আগ্রহ খুব বেশি পাই না। তো আমি চাই যে আপনারা আমার পাশে থাকবেন এবং যারা এখানে আছেন, আমি আসলে কি ধরনের তথ্য দিই বা আপনারা কোন ধরনের তথ্যগুলো চান, ইনশাল্লাহ আমি সেই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমি ভাই চেষ্টা করতেছি মানে সবকিছু একটু একটু করে করার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।